হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও লাইভে। খুবই দুঃখিত, আমার একটা কল চলে আসছিল, so I have to attend the call, so এটার জন্য ডিসকানেক্টেড। এরপরে কোনোভাবেই আর কানেক্ট হচ্ছে, আমি আপনাদের কমেন্ট পাচ্ছি বাট আমার ব্রডকাস্টিং হচ্ছে না, সো এই জন্য আমি কেটে আবার চলে আসলাম। ঠিক আছে, সো কোনো সমস্যা নেই, আমরা খুবই তাড়াতাড়ি শুরু করে ফেলবো, কারণ ওই লাইভে আপনার মোটামুটি বক্তব্য আপনারা শুনে ফেলছেন। সো যেটা আমি বলছিলাম যে আমি খুবই সুন্দর একটা খাড্ডি পরে আছে। এটা কি খাড্ডি বলেন তো? এটা হচ্ছে নতুন এসছে এই খাড্ডিগুলো। এগুলো কি কি বলে জানেন? মাইসুরি মিনাকারি খাড্ডি। হ্যাঁ, এই টাইপের খাড্ডির মধ্যে আপু দুইটা আছে, একটা হচ্ছে মিনাকারি সহ, একটা হচ্ছে মিনাকারি ছাড়া। আমার কথা হচ্ছে আমি আনবোই যখন মিনাকারি ছাড়া আনবো কেন? কারণ আমি মিনাকারির মধ্যে বেস্ট পেয়ে গেছি, সো আমি মিনাকারি সহই আনবো। সো এটা হচ্ছে গিয়ে মাইসুরি যেটা আছে, চোখ সরাতে পারছি না আপু, এত সুন্দর লাগছে। Thank you so very much, thank you, thank you, thank you. So যেটা এখন, আচ্ছা আমি একটা, যারা যারা জয়েন করেছেন 181 জন, একটু সমানে আমাকে একটু লাভ রিয়াকশনস দেন তো, একটু দেখি। You are looking so nice. যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, একটু লাভ রিয়াকশনস দেন তো দেখি, ভরায় দেন তো একটু লাভ রিয়াকশনস দেখি। Thank you so much. এই যে হার্ট উঠতে শুরু করেছে, সমানে লাভ রিয়াকশনস একটু দেন তো। You are looking so nice, thank you so much. কোমরে বিছা দিয়ে বাংলা স্টাইলে পড়লে আরো সুন্দর লাগতো আপু। নাই কোমরে বিছা, thank you so much. এই যে সব লাভ রিয়াকশনস আসতে শুরু করেছে। আমাকে যত সুন্দর লাগে, আমি যত পরিপাটি হয়ে লাইভে আসি, একটা গোষ্ঠী আছে যারা কোনোভাবেই নিতে পারে না আপু, বুঝছেন? এই জন্য বললাম যে একটু লাভ রিয়াকশনস দেন তো দেখি, একটু লাভ দেন, একটু ওয়াও দেন, একটু লাইক দেন। হ্যাঁ, সো যাতে করে ফেক আইডি যেগুলো আছে সেগুলো যেন এরকম করে একদম উড়ে যায়। হ্যাঁ, অথবা তাদের দিয়েও কাজ করান। আপনারা যত লাভ রিয়াকশনস দিবেন তারা কি হবে, তারা তত এরকম করে অ্যাংরি বা হাহা দিতে থাকবে। কাজ করান ওদেরকে দিয়ে, কথা বলছেন? আমার তো ভালো, যত রিয়াকশনস আসতেছে আমার লাইভ হিট, আলহামদুলিল্লাহ, সেটা তো ভালো। They are actually helping me out, এটা কত ভালো আমার জন্য। সো যত রিয়াকশনস, সেটা যেই রিয়াকশনসই হোক, এটা তো আমার জন্য ভালো। আচ্ছা, সব ভালোবাসা আপনার জন্য আপু, আমি জানি তো আপু। Thank you so much, thank you so much. তারা আসলে আমাকে হেল্প করতেছে। হ্যাঁ, যতটা নিজেরা নিজেদের মধ্যে লাইভ চালাচালি করে, দেখ না দেখ না টুম্পাসি এরকম করে সেজে গুজে লাইভে আসে, খুবই ভালো তো, আমার উল্টা রিচ হচ্ছে আরো 300 প্লাস। আপু এটা 300 না, এটা 600 প্লাস হয়ে যাবে এক্ষুনি, দেখেন না খালি এক মিনিটের মধ্যে 600 প্লাস হয়ে যাবে। নজর না লাগে আপু, যেই বড় নজর টিকা নিয়ে ঘুরি, এরপরে আর কি নজর লাগবে। আচ্ছা মাশাআল্লাহ বান্ধবী অনেক সুন্দর লাগছে, thank you so very much আপু। আচ্ছা আপু, জুয়েলারি কনফার্ম পেজে হওয়ার পরও টাকা সেন্ড করেছে, টাকা পাওয়ার পর রিপ্লাই কর আপু, রিপ্লাই করে দেবে, কোনো সমস্যা না। আমরা যেই মানে নাম্বার দিয়েছে আমাদের, যদি গয়না বাক্সেরই আপনি বিকাশ নাম্বারে করে রাখেন আপু, কোনো সমস্যা নেই। কালকে আপু আমাদের মোডাল সিল্ক লাইভ হয়েছে, তার আগের দিন হচ্ছে মালহারে লাইভ হয়েছে, দুই দিনই হিউজ প্রেশার আপু আমাদের। আমি এই লাইভটা আমার আজকে দুপুরবেলা আসার কথা ছিল, সেই দুপুর থেকে গড়াতে গড়াতে এই যে সন্ধ্যার সময় আমি মাগরিবের পর আসতে পারলাম, কারণ আমাদের কাজ শেষ হচ্ছিল না। সো আমাদের কাজ শেষই হচ্ছিল না।
আচ্ছা টুনটুনি, কানের পিছনে একটা কালো টিকা লাগাও, নাইলে নজর লেগে যাবে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আন্টি, আপনারা মানে যে ভালোবাসার নজরে তাকান, হ্যাঁ আপনাদেরটা লাগবে না, অন্য কারোটা বলতে পারছি না আসলে। আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর, thank you so much আপু। ওরে রে নতুন বউ শেষ, আমি শেষ মাগো মাশাআল্লাহ থুথু। আচ্ছা ঠিক আছে, জুয়েলারি পেজটা আপনার পেজের আপু Goyna Baksho jewellery official, Goyna Baksho jewellery official এই পেজটা আমাদের। হ্যাঁ আচ্ছা, so thank you so much. এই যে দেখছেন 500 হয়ে গেছে। আচ্ছা আমি অস্থির হয়ে আছি, শাড়ি দেখান প্লিজ, চলেন এবার দেখি। অনেক গল্প করলাম, তখনকার লাইভটা আমার একটু কাটতে হয়েছে, মানে আমি কোনোভাবে ব্রডকাস্টিং করতে পারছিলাম না একটা কল অ্যাটেন্ড করার জন্য। সো দেখেন এই যে সুন্দর, আমি একটু পিছাই, এই যে সুন্দর শাড়িটা আমি পরে আছি, এগুলো হচ্ছে একদম নতুন Khaadi শাড়ি। এগুলোকে কি বলে জানেন? এগুলোকে বলে হচ্ছে গিয়ে মাইসুরি মিনাকারি Khaadi. হ্যাঁ, সো এটার মধ্যে আমি একটু কাছ থেকে দেখাবো আমার শাড়িটা, আমি দেখাবো আপু। দুইটা চরম সুন্দর সিলেক্টিভ কালার এনেছি। সো এরপরে আপু ইনশাল্লাহ এটার সাথে সাথে যেগুলো কালার আমার কাছে আরো বেস্ট লাগবে আমি সেই কালারগুলো আনবো, না হলে এই শাড়িগুলো ইনশাল্লাহ আবার পাবেন। ঠিক আছে, অসাধারণ সুন্দর আপু, অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much. আচ্ছা আমার লেখা সুইট নোটটা দেখলে আমার সবচেয়ে হাসি লাগছে আরহামের কমেন্টটা দেখে। ও কি লিখছে দেখছেন? ও কমেন্ট লিখছে কি রিটেন বাই টুম্পা। আমি ওর বান্ধবী লাগি। রিটেন বাই আম্মু না, রিটেন বাই টুম্পা, যাতে এই নোট আবার অন্য কেউ কারণ আমি চালাইতে না পারে। ও নোট পাওয়ার পরে ও আবার লিখে দিচ্ছে রিটেন বাই টুম্পা। আপু একেবারে নববধূ লাগছে, লাল রঙের শাড়িতে কি যে সুন্দর লাগে, এমনিতেই তুমি সুন্দর। Thank you so much. আচ্ছা চলেন এবার শাড়ি দেখি। অলমোস্ট 600 জন জয়েন করে ফেলেছে। হ্যাঁ আপু জুয়েলারি পার্সোনাল কালেকশন, হ্যাঁ জুয়েলারিটা হবে না, I am so sorry. So jewellery চুড়ি, আপনারা এই চুড়িটা আপনারা খুব পছন্দ করেন। সেদিন আমি না পারতে এক আপুকে আমার চুড়ির ছবি পাঠাইছি, সে এমন করে লিখছে আমি পারলামই না, পরে বসে আমি চুড়ির ছবি পাঠাইছি, সে তার এই চুড়ি খুবই পছন্দ, সো আমি তাকে আমার চুড়ির ছবি পাঠালাম। সো চুড়ি জুয়েলারি এগুলো পার্সোনাল কালেকশন আপু, এগুলো হবে না। আল্লাহুম্মা বারিক লাহু, thank you so much আপু, thank you. ও মা, পুতুলটা দেখে বউ সেজে হাজির হয়েছে। আল্লাহ কি সুন্দর করে লিখেন আপনারা, এত সুন্দর সুন্দর কমেন্ট আসে আমি লাইভ করতে পারবো না। আচ্ছা সো আপু এটা আমাদের স্টুডিও, এটা আমাদের লাইভের জন্য রেডি করে স্টুডিও। কারণ হয় কি আপু, অফিসের মধ্যে লাইভ করলে দেখা যায় আমাদের ওয়্যার হাউস থেকে যেটা হয় লাইটের একটা স্বল্পতা থাকে, প্লাস হচ্ছে গিয়ে সেট আপটা ভালো পাই না। আবার শোরুমের মধ্যে এখন মার্শাল্লাহ দিলে অনেক রাশা শাড়ির জন্য আপু আমার একটু আলাদাই সেট আপ দরকার হয়। হ্যাঁ আপনি দেখবেন যে শোরুম অনলাইন বা সরি শোরুম বাসা স্টুডিও, এই স্টুডিও আর বাসা আপু লাইভ করলে বাসার বাসা থাকে না। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ আচ্ছা আপু শাড়ি দেখতে হবে না আপনাদেরকে, আপনাকে দেখে বুঝে গেছি শাড়িটা অনেক সুন্দর, অর্ডার কনফার্ম করতে বলেন। সুমি আপু একদম মেসেজ করে দেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি, চরম সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবেন, এতটুকু গ্যারান্টি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, আপনারা যেটা কি বলে কোড়া খাড্ডির মধ্যে যেটা নেন আপু, কোড়া শাড়িগুলো, সেগুলো কত থাকে? 18,500 টাকা না? বাট এই শাড়িটা যেটা আমি পরে আছি এটা পেয়ে যাবেন আপু 12,000 টাকা, ঠিক আছে? কোন রকম ভং ভাং ছাড়াই আমি যেহেতু লাইভের শুরুতে একদম প্রাইস বলে দিই, আমি একদম প্রাইস বলে দিলাম আপু। দুইটা কালার দেখাবো, ট্রাস্ট মি, আমাকে যখন শাড়ির কালারগুলো দিয়েছে আমার কাছে মনে হয়েছে আমি কাস্টমার হলে এই দুইটা কালারই নিতাম, সেই দুইটা কালারই এনেছে। আমি বাড়তি কোনো কালার গ্রিন ট্রিন যা দেখাইছে, মানে একটা টিয়া গ্রিনের মতো দেখাইছে, আমার কাছে অত ভালো লাগে নাই। সো আমি হলে এই দুইটা কালারের মধ্যে নিতাম। আরেকটা কালার ম্যাজেন্ডা ওদের কাছে রেডি ছিল না, পরের বার যদি আমি ম্যাজেন্ডা পাই আমি ম্যাজেন্ডা এনে দিব। ম্যাজেন্ডা, রেড, ব্লু, ব্ল্যাক, তারপর হচ্ছে গিয়ে হোয়াইটটাও খুবই সুন্দর, বাট এগুলো রেডি ছিল না, ওগুলো আমার অর্ডার করা আছে, ওগুলো আসলে আবার ইনশাল্লাহ আমি এনে দেবো। আচ্ছা, জিনা ছিল লিখছে মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, তাই না? আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে সুন্দর শাড়িটা, চলেন এখন আমরা দেখে ফেলি। তো যারা আপু অনেকেই প্রাইস না দেখে অর্ডার কনফার্ম করতেছে, আমি সমানের উপরে নোটিফিকেশন দেখতেছি কনফার্ম my order, আমি হাসবো না কি বলবো, দাম বলে ফেলেন, এই দাম বলছি 12,000 টাকা একটা ওড়না, ব্যাস গাড়িতে তুলে নিবো একদম। আমার কমেন্টটা খুবই পছন্দ হয়েছে। জেসমিন নূর, ট্রাস্ট মি, ওই যে আপনারা মাঝে মাঝে বলেন না যে আপু আমি ছেলে হলে আপনার সাথে প্রেম করতাম, এখন আমি বলতেছি এরকম যদি আপনি একটা মানে পরিপক্ক ব্যাটা মানুষ যদি এরকম করে লিখতেন, I must consider you. হ্যাঁ, আমি চিন্তা করতাম আসলে, হ্যাঁ একটা লাল ওড়না গাড়িতে তুলে নিতাম, কি সুন্দর করে লিখছে দেখছেন। আচ্ছা ঠিক আছে আপু, আজকে আজরাক শাড়ি লাইভ হবে। আজরাক শাড়ি আর কই পাবো আপু, আজরাক শাড়ি সব আপনারা নিয়ে শেষ করে ফেলেছেন, অল্প কিছু আছে সেটা করবো, বাট এটা এখন করতে পারবো না আপু। আজরাক শাড়ি যে ডিমান্ড, এখন করলে আপনারা আমাকে আলগায় নিয়ে চলে যাবেন। আচ্ছা দেখেন এই যে সুন্দর শাড়িটা আপু, এটা সম্পূর্ণ শাড়িটা এত সুন্দর বলার বাইরে। দুটা কালারই দেখাবো আজকে, দুটা লাইভ হবে ব্যাক টু ব্যাক। আগে আঁচলটা দেখে নেন। আমি বললাম না আমার ভাইয়ের বউয়ের জন্য আমার কাছে শাড়িটা পরার পর মনে হচ্ছে ও যদি এরকম একটা শাড়ি ও রিসেপশনে পরতো বা ওর বিয়েতে পরতো, আমি জানি না, ওরা তো এখনকার ছেলে মেয়ে, ওদের হয়তো বা অন্য প্ল্যান থাকতে পারে, বাট আমি হলে আমি কনসিডার অবশ্যই এরকম শাড়ি পরতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি শাড়িটার আঁচল, একটু দেখেন খালি, খুবই সুন্দর, পুরোটা হচ্ছে এত সুন্দর করে মিনাকারিতে করা। এবং এই শাড়িটা আপু, আমার পরা শাড়িটা দেখেন, এটা তো আমি দেখাবো, আমার পরা শাড়িটা দেখেন, শাড়ির মধ্যে আলাদা একটা গ্লেজ আছে, দেখেছেন? সো এই শাড়িগুলোর হচ্ছে গিয়ে মানে বিউটিটাই এটা, হ্যাঁ মাইসুরি মিনাকারি Khaadi যেই বলে এটাকে, এটার মানে বিউটিটাই এটা যে এটা পুরো শাড়ি থেকে একটা গ্লেজ আসে, খুবই সুন্দর একটা গ্লেজ আছে। সো এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে গিয়ে শাড়ির আপনার খুব সুন্দর আঁচলটা। শাড়িটা তো আমি গায়ে ধরেই আছি, এখন আমি শাড়িটা দেখাবো। এটা ব্লাউজটাও খুবই সুন্দর, আমি দেখাচ্ছি ব্লাউজটা। সো এই হচ্ছে গিয়ে শাড়ি। সো প্রথমবার লট হিসেবে আপু আমার কাছে যা স্টক আছে তাই অর্ডার, এটা বাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। আবার রিস্টক হতে আপু মিনিমাম 3 সপ্তাহ ধরে রাখেন, মিনিমাম 3 সপ্তাহের আগে আপু এই শাড়ি আসবে না। সো আবার আসবে ইনশাল্লাহ, আমি 3 সপ্তাহ পরে যদি আসে মিনিমাম 3 সপ্তাহ ধরে রাখেন। আর কপাল যদি খুব ভালো থাকে তাহলে 2 সপ্তাহের মধ্যে ঢুকলেও ঢুকতে পারে, নাহলে 3 সপ্তাহ আপু আগে এই শাড়ি আর আসার কথা না। সো যাদের লাগবে প্রথম লট থেকে ইনশাল্লাহ নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা শাড়িটা, জাস্ট স্ক্রিনশট দিবেন, কারণ দুইটা শাড়ি দেখাবো এই কালারে, মানে এই টাইপের, এবং দুইটা দুই কালার, ঠিক আছে? আচ্ছা আপু আজরা 2 পিস মিস করেছি, কোড 1 আপু আনলে আমাকে দিও প্লিজ। আচ্ছা ইনশাল্লাহ আপু। সো আপু শাড়িটা সুপার সফট, আমি বলে বুঝাতে পারবো না, শাড়িটা হচ্ছে super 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 duper soft. হ্যাঁ টুনটুনি পাখি, Thank you. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা মাইসুরি মিনাকারি Khaadi শাড়ি দেখাচ্ছি। প্রাইস হচ্ছে 12,000 টাকা। ডেলিভারি চার্জ আজকের জন্য আপু এই শাড়ির জন্য আমি ফ্রি করে দিলাম, ঠিক আছে? আচ্ছা যান, এরপরেও একটা শাড়ি দেখাবো, ডেলিভারি চার্জ দুইটার জন্য ফ্রি। আজকে মনটা আমার খুব ভালো আছে, সো দুইটা শাড়ির জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। যান, এরপরে শাড়িটা 8,000 রেঞ্জের, ওইটাও ফ্রি করে দিলাম। এটা আজকে প্রথমবার এসেছে শাড়িটা, এত সুন্দর। যান, ডেলিভারি চার্জ আমি তো এমনি তো ডেলিভারি চার্জ আপনাদের সাথে শেয়ার করে ফুলটাই শেয়ার করলাম। যান, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে প্রথম শাড়িটা। কোনো কোড ফোড দিচ্ছেন আপু, জাস্ট স্ক্রিনশট দেন, বুক হয়ে যাবে, বাট শেষ হলে আর কিচ্ছু করার নাই। হ্যাঁ, Arham is so adorable, like mother. আচ্ছা, Hi I am so much. আচ্ছা, ওর অনেক ভালোবাসেন এরকম কিছু লিখতে চাচ্ছিলেন আপু, চোখ সরাতে পারছি না মাশাআল্লাহ, thank you so much love. আচ্ছা, সো আপু এগুলো আমি গাউসিয়া থেকে কিনছি। এই যে আমার সাথে এক পাপি বসে বসে আমার সাথে লাইভ দেখতেছে, ও আর আমি, আমার বড় বোন, ও দেশে আসছিল, ওর সাথে গিয়ে একসাথে কিনছি, ওকেও কিনে দিছে, আমিও কিনছি। ও পরে কিনা জানি না, বাট আমার চুড়ি আমি অনেক পরি। হ্যাঁ, সো ও পড়তেছে কিনা আমি জানি না, বাট আমার এই চুড়িগুলো আপনারা আমাকে অনেক পড়তে দেখেন না আপু, আমি অনেক পরি এখন এই চুড়িগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কি আমার পরা সুন্দর সেই মাইসুরি মিনাকারি Khaadi শাড়ি, নতুন এসে শাড়িগুলো খুবই সুন্দর আপু, একদম মিস করবেন না প্লিজ। আলমারিতে হবে আপনার একটা খুবই সুন্দর শাড়ি, আমি বললাম তো চোখ বন্ধ করে নেন। পরের কালারটা দেখাবো একটা নেভি ব্লু, যা সুন্দর আপু, দুইটাই সুন্দর, একটা না একটা নিবেনই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the first one, red কালারের মধ্যে, জাস্ট স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে বুক করে ফেলবেন, ঠিক আছে? অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে লাগবে না আপু, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। কিন্তু মনের ভুলে যদি ডেলিভারি চার্জ বলেও থাকে আপনারা বুঝে নেন, বিলের সাথে ডেলিভারি চার্জ যাবে না। আজকের লাইভের, আজকের দিনে শাড়ির লাইভ সব ডেলিভারি চার্জ ফ্রি, মনটা ভালো আমার, যান। আচ্ছা আপু, আপনাকে কমেন্ট করতে গেলেও ভালো লাগে, আপনার কথা বলার ধরন ভালো লাগে, তাই আপনার কমেন্টগুলো ভালো ভালো। তার চেয়েও বড় কথা, আপনি আমাদের উত্তরবঙ্গের মেয়ে, আপনাকে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। অন্যান্য মেয়েদের লাইভের ভাষা শুনলে, কমেন্ট দেখলে তাদের লাইভে দেখার ইচ্ছা থাকে না। আরে শোনা, thank you so much আপু, এভাবেই আপনারা দোয়া করে যেন যেন সারা জীবন আপনাদের, যতদিন আল্লাহ তাআলা আমাকে বিজনেসের মধ্যে রাখে, যেন আপনাদের এরকম পছন্দের আপু হয়েই থাকতে পারি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার পরে সুন্দর সেই শাড়িটা। প্লিজ আমি একটা রিকোয়েস্ট করবো ভাই, সামনে যদি কোনো ব্রাইড থাকে আর যদি নিয়ে থাকেন আপু, একটু শেয়ার করেন আপু, ছবি শেয়ার করেন। মানে আমার একদম মনটা ঢুকে গেছে, আমার কাছে মনে হচ্ছে কোনো একটা বিয়ের দাওয়াত বা আমার কাছের কাউকে যদি বিয়ের শাড়ি হিসেবে এটা পরাইতে পারতাম, মানে আমার জানটা একদম ঢুকে গেছে এটা শাড়ির মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে আমার পরা শাড়িটা, প্রাইস আছে 12,000, delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি করে দিলাম আজকের লাইভের জন্য। সো যার কাছে ভালো লাগছে জাস্ট এটা নিয়ে কি করবেন বলেন তো, জাস্ট এটার স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। অল ওভার শাড়িটা আপু মিনাকারিতে করা আছে, খুবই সুন্দর করে কাতান, একদম বেনারসি কাতানের যে পাটটা হয় সেটা করা আছে। শাড়ির শাইনটা দেখেন আপু, জাস্ট দেখেছেন? সো শাড়ি শাইনটা কি পরিমাণ সুন্দর। সো এটার সাথে হচ্ছে কি আপনারা দেখেন কি সুন্দর করে মিনাকারি ওয়ার্ক পেয়ে যাবেন পুরোটার মধ্যে, খুবই সুন্দর শাড়িগুলো। সো যার কাছে ভালো লাগবে জাস্ট কি করতে হবে বলেন তো দেখি, স্ক্রিনশটটা নেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। সো প্রথম কালারটা চলে গেল। আমাকে আপনারা না এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন আর আমার নিজেকেও দেখতে এত ভালো লাগছে, মানে অনেস্টলি বলতেছি এই দুইটা শাড়ি দেখাতে এতক্ষণ লাগার কথা, বাট আমার সরতে ইচ্ছা করতেছে না, আমারও কমেন্ট পড়তে ইচ্ছা করতেছে, মানে হেলে দুলে লাইভ করতে ইচ্ছা করতেছে। খুবই সুন্দর লাগছে না? খুবই সুন্দর লাগছে আসলে। আচ্ছা পরের কালারটা দেখাই। আমার তো ইচ্ছা করতেছিল মানে এটাও পরে আসছে। আচ্ছা আজকের চিঠিটা বেস্ট ছিল। আর হাম লিখছে কি দেখছেন, রিটেন বাই টুম্পা। আমি রিটেন বাই টুম্পা দেখে আমি আর ছবি না তুলে থাকতে পারলাম না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন আপু, এটা এত সুন্দর। আমি বললাম তো, আমাকে যখন শাড়ির কালার চার্টটা শেয়ার করেছে, আমার কাছে মনে হচ্ছিল অ্যাজ এ ক্লায়েন্ট আমি হলে এই দুইটা কালারের মধ্যেই যেতাম, কারণ অন্য যে কালারগুলো দেখেছি আমার কাছে ভালো লাগে নাই। বাট আমি আমার প্রেফারেন্সের কিছু কালার দিয়েছি, সেটা হচ্ছে যে বললাম না ম্যাজেন্ডা, ব্ল্যাক, একদম একটা কি বলে মিল্ক হোয়াইট যেটা আছে বা পার্ল হোয়াইট, সেটার মধ্যে রেড আর এই যে ব্লু। সো এটার হচ্ছে কি কালার চার্টটা আমি পরে দিয়ে দিয়েছি, পরে লট হোপফুল ইনশাল্লাহ ওই কালারগুলো থাকবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার 9। এটাও দেখেন এই সেম কালার শাড়ি বা সেম শাড়ির হচ্ছে আপু সেকেন্ড কালারটা। মানে কোনটা ছেড়ে আপনারা কোনটাতে দেখবেন আমাকে বলেন, কোনটা ছেড়ে আপনারা আমাকে কোনটাতে দেখবেন? আচ্ছা আপু ব্যাগের লাইভ, আপু আমি ব্যাগের লাইভ করতে পারি না, কারণ এই যে শাড়ির লাইভ আমি করতে গিয়ে ব্যাগ আপু মিলাইতে পারছি না, অনেক ব্যাগ আসছে, অনেক অনেক ব্যাগ আসছে, ব্যাগের বস্তাতে আমি হাতে দিতে পারতেছি না আপু। দুইটা দিন জাস্ট ব্যাগের জন্য একটু ওয়েট করেন। হ্যাঁ ব্লুটা তো ডেঞ্জারাস একদম, তাই না? বিয়ে বাড়ি শাড়ির মতো। আমি কি বলতেছি, আমার জানটা যাইতেছে কাছের কাউকে বিয়ের শাড়িতে এটা বিয়ে মানে শাড়ি হিসেবে এটা মানে দেখার জন্য, একটা কোনো বউকে এসব শাড়ি পরা আমার দেখার জন্য মানে চোখটা আমার মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার দিলাম না আপু, জাস্ট স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে দেখেন পুরো আঁচল যে আছে, আঁচল পাড় খুবই সুন্দর করে মিনাকারিতে করা আছে, খুবই সুন্দর। তারপরে হচ্ছে কি কি করা আছে বলেন তো, খুবই সুন্দর করে ভেতরে বুটাগুলো মিনাকারিতে পেয়ে যাচ্ছেন, অল ওভার শাড়িটার মধ্যে মিনাকারি, খুবই সুন্দর করে বেনারসি কাতানের যে কাজটা হয় সেটা অল ওভার শাড়িতে করা আছে। এগুলো শাড়ির নাম হচ্ছে গিয়ে মাইসুরি, আপনার হচ্ছে গিয়ে কি বলে মাইসুরি মিনাকারি খাড্ডি। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে, যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। আমি আশা করবো আপু, আমি আশা করবো প্রথম লট থেকে আপনারা নিয়ে নেবেন। আপু আমি কোয়ান্টিটি যতই আনি, আমার সামর্থ্যের বাইরে গিয়ে আপু আমি কোয়ান্টিটি আনি আপনাদের জন্য। হ্যাঁ আমি কালকে মোডাল সিল্ক আজরাক আপনাদের জন্য 2.5-3 মাস লাগিয়ে আপু কতগুলো বানিয়ে এনেছিলাম আমি বলে বোঝাতে পারবো না, 3 ঘন্টার মধ্যে আপনারা সব নিয়ে শেষ করে ফেলেছেন। সো কি জানি বলে এই শাড়িগুলো আপু আমি আমার সামর্থ্যের বাইরে গিয়ে যতটুকু কোয়ান্টিটি নেওয়া সম্ভব সেটাই আপনাদের জন্য নিয়েছি। যদি আমার এখন শাড়ি হাতে আসার পরে আরো আফসোস লাগতেছে যে অ্যাটলিস্ট আরেকটু যদি বাড়িয়ে আনতে পারতাম ভালো হতো। সো ইনশাল্লাহ আপু এটা আবার অর্ডার করা আছে, চলে আসবে। ঘটনা হচ্ছে যত কোয়ান্টিটি থাকুক না কেন এইসব শাড়ি আপু আপনারা রাখেন না, একদম নিয়ে নেন। হ্যাঁ আপু personal collection, jewellery personal collection, জুয়েলারিটা হবে না। হ্যাঁ আচ্ছা এই সুন্দরী মা, হ্যাঁ এই সুন্দরী, মায়ের গালি খেতে খেতে শেষ, এত টাকা নাকি নষ্ট করছে। আর যখন খুবই সুন্দর লাগে লিয়ানা জামান, তারপর পরে যখন আন্টি বলে আমার মেয়েটাকে, আমার মেয়েটার নজর না লাগুক, তখন কেমন লাগে? তখন ভালো লাগে না শুনতে? আচ্ছা আপু, এই শাড়ি সবুজ কালার কি আনবেন? আপু একদম কড়া সবুজটা আমার রিকোয়ারমেন্ট। আপনি বলার আগেই আপু এটা আমি একদম একদম আমি বলি একদম ডিপ লিফ গ্রিন আছে না, ওই যে পেছনে আমার যে গাছটা দেখা যাচ্ছে ঠিক ওই কালারের মধ্যে মিনাকারি। আমি বলছি যদি ওই কালারের মধ্যে মিনাকারি হয় তাহলে পাঠাবেন, নাহলে পাঠাবেন না। আমি টিয়াটা আমার কাছে পছন্দ লাগে নাই, দুইটাই খুবই সুন্দর। আমি জানি তো সোনা, আমি জানি তো, হ্যাঁ আমি জানি তো। আচ্ছা লাল পরি, thank you thank you thank you আপু। আমার কাছে না লাল ব্লাউজটা বানানো ছিল, আমার কাছে লাল ব্লাউজটা বানানো ছিল, আর পরের শাড়িটাও লাল। আমি পরের শাড়িটা, আপনার পরের শাড়িটা আপনারা দেখলে সাথে সাথে বুঝবেন যে কোন শাড়িটা আসছে। এপ্রিল মাসে আসছিল, এপ্রিলের পরে এই যে ওই শাড়ি এপ্রিলের 26 তারিখে ওটার আমরা লাইভ করেছিলাম। সেই এপ্রিলের 26 তারিখের পরে আমার অর্ডার প্লেস করার পর এটা নভেম্বর মাসে শাড়ি আসলো, তাহলে বুঝেন এই টাইপের সিলেক্টিভ শাড়ি আসতে 6 মাসও লেগে যায়। সো ওই শাড়িটার উপর ব্লাউজ আমাকে লালই পরতে হবে। সো এই জন্য আমি একবার আপু লালটাই পরে ফেলেছিলাম, না হলে নীলটা পরলে ভালো ছিল। যেহেতু কালকে আমি আমাকে নীলটা অনেক মানাইছে রে, আমি ভাবতাম আমাকে নীল বুঝি মানায় না। দেখেন না খালি আমি আমার ব্লাউজটা ঢেকে দিয়েছি, অনেক সুন্দর লাগতেছে না? আমাকে কিন্তু নীলও খুব মানায়। এটার সাথে একটা সাদা ফুল জাস্ট চিন্তা করেন তো, সাদা ফুল সাদা ফুল সাদা ফুল, অদ্ভুত সুন্দর লাগবে। সো যার কাছে যেটা ভালো লাগে, লালটা তো সুন্দরই, লাল নিয়ে কোনো কম্পারিজনই নাই, বাট নীলটা দেখেন আমাকে নীলটাও কি ভালো লাগছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এই যে Khaadi শাড়িগুলো দেখাচ্ছি, মিনাকারি Khaadi, সেটা হচ্ছে সেকেন্ড কালার, প্রাইস হচ্ছে 12,000। Delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি করে দিলাম আজকে দুটো শাড়ি লাইভের জন্যই। সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন বলেন তো, আপনারা হচ্ছে স্ক্রিনশটটা নেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন, ঠিক আছে? সো এই ছিল সুন্দর শাড়ি। আচ্ছা ব্লাউজ পিস আমি ওটা দেখাইছিলাম, না দেখালে আমি ওটা ব্লাউজ পিস দেখা দিচ্ছি। এই যে দেখেন আপু, পুরো ব্লাউজ পিসটা শাড়ির যে ম্যাটেরিয়ালটা আছে খুবই সুন্দর শাইনি একটা ম্যাটেরিয়াল, এটাতে পুরোটা পেয়ে যাচ্ছেন। আর স্লিভসে ইউজ করার জন্য, স্লিভস এবং ব্যাকে ইউজ করার জন্য আপু খুব সুন্দর করে এই পার্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা আমাকে লাল মানায় আপু, হ্যাঁ আপু ব্লু অনেক মানায়, আমাকে লাল মানায়, বাট ব্লুটা আমাকে অনেক সুন্দর লাগতেছে। আমি ব্লু, সব ব্লু আমার পছন্দ না আপু, বাট এই ব্লুটা আমার কাছে, আমি কিন্তু ব্লুর ব্যাপারে খুব পিকি, হ্যাঁ সো ব্লুর ব্যাপারে আমি খুব পিকি, ব্লু আমি একদম আমার মন মতো ব্লু না হইলে আমি নেই না, বাট আমাকে এত মানাইছে ব্লুটা। সো যেটা এখন আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখালাম, আমার সেম পরা শাড়িটার সেকেন্ড কালারটা ব্লু, দুইটা কালারই সুন্দর। আমি তো বললাম আপু, আমি কাস্টমার হলে আমি যে দুইটা কালার নিতাম, আমাকে যতগুলো কালার চার্ট দেখিয়েছে সেটাই আপনাদের জন্য এনেছি আমি। সো যার কাছে যেটা সুন্দর লাগছে, ঠিক আছে, যার কাছে যেটা সুন্দর লাগছে সে সেটা কি করবেন, স্ক্রিনশটটা নেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। প্রাইস আছে মাত্র 12,000 টাকা। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কি শাড়ি জানেন? এগুলো হচ্ছে মাইসুরি মিনাকারি সিল্ক, মিনাকারি Khaadi শাড়ি, হ্যাঁ মাইসুরি মিনাকারি Khaadi সিল্ক শাড়ি। তো শাড়িগুলো অদ্ভুত লেভেলের সুন্দর, এটার মানে আমি সৌন্দর্য ভাষায় প্রকাশ করতে পারবো না। সো যার ভালো লাগবে সে নিয়ে নিবে। আচ্ছা লাল শাড়িটার আমি মনে হয় ব্লাউজটা মিস করেছি, আবার আপনারা বলবেন, তখন ভাববেন যে আমি কিন্তু আমার পার্সোনাল ব্লাউজ পরে এসেছি, হ্যাঁ তো আপনারা আবার বলবেন যে আপু লাইভে ব্লাউজ দেখাও নেই, কনফিউশন ছিল না, কোনো কনফিউশনের কোনো সুযোগই নাই, আমি সব দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে ব্লাউজ, ঠিক আছে? সো এই যে সিঙ্গেল কালার যেটা দেখতে পাচ্ছেন আপু, সিঙ্গেল কালারটা হচ্ছে ব্লাউজ, আর এটার সাথে হচ্ছে গিয়ে এই যে শাড়ি যে সুন্দর পাটটা আছে মিনাকারি, সেই সুন্দর সুন্দর মিনাকারি পাটটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? Take love, thank you so much. আচ্ছা, তোমার পরা ব্লাউজ দেখছেন, বলতে বলতেই কমেন্ট, তোমার পরা ব্লাউজটা কি এটা শাড়ি নাকি গজ কাপড়? গজ কাপড়ের। এটা হচ্ছে গিয়ে অপেরা কাতান যে আছে, অপেরা কাতানের আমি অনেকগুলো কালার কিনেছিলাম। সো সেই অপেরা কাতানের হচ্ছে বানানো ব্লাউজ, আমার কাছে ভালো লাগে। একটু অনেক সময় থাকে না যে আমরা একটু ফিউশন করে পড়তে চাই, আমার কাছে মনে হচ্ছে যে এই ব্লাউজটা দিয়ে পরে অনেক সুন্দর লাগছে। আচ্ছা, you are looking great in sari Nima Khan, thank you so much love, thank you. আচ্ছা, সো প্রাইস বলেছি আপু, প্রাইস বলেছি শাড়িগুলোর 12,000 টাকা, আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করে দিয়েছি। মনটা বোঝে বললাম, মনটা ভালো, এত সুন্দর সুন্দর শাড়ি এসছে। সো আজকে দুটো শাড়ি লাইভ হবে ব্যাক টু ব্যাক আপু। আমি এই লাইভটা শেষ করে দিয়ে একটা চা খাবো, আপনারা একটা চা নিয়ে বসেন। সেকেন্ড শাড়িটা আমি জাস্ট চা খেয়ে শাড়িটা চেঞ্জ করে আসবো। হ্যাঁ, ওই শাড়িটা ছবি দিলে আপনারা বুঝে যাবেন, ওই শাড়িটার ছবি দিলেই আপনারা বুঝে যাবেন যে কোন শাড়িটা আসছে। দিতেও পারি, নাও দিতে পারি, সামনাসামনি চলে আসতে পারি। ওই শাড়িটার রেঞ্জ হচ্ছে 8,000 টাকা, একটা তসরের মধ্যে এরকম আপনার হচ্ছে কি ট্রেডিশনাল একটা শাড়ি। আচ্ছা, ছবি দিয়েও দিতে পারি, দিয়েও দিতে পারি। শাড়ি কি দেখবো আপু, আপনাকে দেখেই তো মুগ্ধ। Thank you so much আপু, thank you. আচ্ছা, সো কি করতে হবে বলেন তো, এখন আমি যাই। এত সুন্দর সুন্দর কমেন্ট, এত সুন্দর সুন্দর কমেন্ট, কমেন্টে পড়তে ইচ্ছা করতেছে। Thank you আপু, thank you. So আমি তাহলে এখন যাই। হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে গিয়ে 12,000। You look beautiful, thank you so much, thank you so much. জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ আপু, তোমার চোখ কি তুমি আঁকো? হ্যাঁ, তো আমাকে কে রেডি করবে আপু? এভরিডে লাইভের আগে তো আমিই রেডি হয়ে আসি, আমাকে কে রেডি করবে আপু? আমি কি আম্বানি? হ্যাঁ, আমার তো আপু আমাকে রেডি করার জন্য তো কেউ নাই। এই দুইটি হাত আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, যে এই দুটি হাত দিয়ে আমি সাজুগুজু করে চলে আসি। হ্যাঁ, সো thank you আপু, দোয়া রেখেন আমার জন্য। আর হ্যাঁ, শাড়িটা খুবই সুন্দর, বাট এখন আমি আরেকটা সুন্দর শাড়ি পরে আসবো, একটা চা খাবো, তারপরে হচ্ছে গিয়ে শাড়িটা চেঞ্জ করবো, এবং সেই মিন হয় আমি যদি পারি পেজে একটা ছবি দিলে আপনারা বুঝে যাবেন যে কোন শাড়িটা আসছে। একটা ছবি, জাস্ট একটা ছবি দিলে বুঝে যাবেন। যেও না, একজন লিখে যেও না, না গেলে আবার আসতে পারবো না। হ্যাঁ আপু, এত সুন্দর লাগছে, চোখটা সরাতেই পারছি না আপু। আল্লাহ রে, কি সুইট আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার কাস্টমারদেরকে কারো নজর না লাগুক, এত ভালো কাস্টমার। আচ্ছা আপু, শাড়িগুলো এত সুন্দর আর আপনাকে এত প্রিটি লাগছে, কি বলবো, জাস্ট ওয়াও, ইচ্ছে করছে তোমার সাথে দেখা করো। আরে শোনা, ঈশিতা দত্ত এত সুন্দর করে লিখছেন, আমারই তো মনে হচ্ছে আসেন। Mesmerizing beauty, thank you so much. Rifat Zahar আপু কেমন আছেন? আচ্ছা, সো এখন হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি পরে আসবো। হ্যাঁ, আরেকটা সুন্দর শাড়ি পরে জাস্ট একটা চা খাবো, শাড়িটা পরতে আমার যতক্ষণ যত তাড়াতাড়ি পারি আমি চলে আসবো ইনশাল্লাহ। Your eyes are attractive, okay thank you. আচ্ছা, সো আমি তাহলে এখন যাই ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যে আমি আবার আসছি আরেকটা শাড়ি নিয়ে, যেটা আপনাদের খুবই পছন্দের শাড়ি। আমি বললাম তো এপ্রিলে একটা শাড়ি আমি পরেছিলাম তসরের মধ্যে ট্রেডিশনাল। সো সেই ট্রেডিশনাল শাড়িটা ফাইনালি এই যে এপ্রিলের পরে আপনার হচ্ছে কি কি নভেম্বরে আসছে, কত 7 মাস পরে আসছে। সো শাড়িটা দেখলে আপনারা খুশি হয়ে যাবেন, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। প্রথমবারও যাদেরকে দিয়েছিলাম খুবই খুশি ছিলেন আপনারা, এবং ওই শাড়ি যাদের কাছে গিয়েছে তারা জানে যেটা কি শাড়ি। আচ্ছা, আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে যারা তখন পান নাই, একটু লেট হলো আপু, বাট ইনশাল্লাহ যে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, তারপর পাবেন। গয়নাটা খুবই সুন্দর, তাই না? এটা আমার খুবই পছন্দের গয়না। সো এরকম একটা ট্রেডিশনাল শাড়ির সাথে আমি চাচ্ছিলাম আমার একটা ট্রেডিশনাল গয়না এরকম করে ক্যারি করতে। সো আমার কাছে খুবই ভালো লেগেছে, thank you. আমি যাই তাহলে। আচ্ছা যাই না, বলো আসি আবার। ঠিক আছে আমি আসছি, ওকে আমি আসছি, তোমরা থাকো, আমি আসছি। টুম্পাপু তান্তু শাড়ি কবে আসবে ঈদের জন্য? হ্যাঁ ঈদের খুবই ভালো চয়েস। এই যে ইসমতারা মেয়েটাকে আমার এই জন্য এত ভালো লাগে, চয়েস দেখছেন কি পার্টিকুলার, ঈদের জন্য তান্তুজ নেবো, কি সুন্দর মাইন্ডসেট। ইনশাল্লাহ আপু এনে দেবো, চরম সুন্দর শাড়ি এনে দেবো ঈদের আগে, বেস্ট একদম নতুন যেগুলো উইফট করা তান্তুজ আসবে, তুমি নতুন তান্তুজ থেকে নিবা ইনশাল্লাহ। আচ্ছা সো আপু অফিসিয়াল শাড়ি লাইভ হবে না? হবে শোনা, হবে আপু, হবে হবে হবে। অনেক শাড়ি আসছে আপু, একটু একটু এরকম টাইপের শাড়ি একটু দেখায়নি আপু, এত সুন্দর সুন্দর আসছে, অনেকদিন থেকে আমি এরকম সুন্দর সুন্দর পার্টি শাড়ি বা ট্রেডিশনাল শাড়িগুলো লাইভ করি না। সো এখন আসছে আপু, আমি একটু দেখা দিতে চাচ্ছি, ফাঁকে ফাঁকে আমি করে দেবো। ওকে, সো আমি যাই না, মানে আমি আসি, আবার আসছি কিছুক্ষণের মধ্যে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।